হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ থানার ব্যবস্থাপনায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের একাডেমিক বিল্ডিংয়ে। এই রক্তদান শিবিরে পঁয়ষট্টি জনের অধিক সিভিক ভলেন্টিয়ার সহ পুলিশ কর্মীরা স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের এসপি কামনাশী সেন, অ্যাডিশনাল এসপি কৃষাণু রায়, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, থানার আইসি রাকেশ সিং সহ আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ ডক্টর রমাপ্রসাদ রায় সহ বিশিষ্টজনেরা। পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আরামবাগবাসী। মঙ্গলবার রক্তদান শিবিরে এসে এসপি কামনাশী সেন সহ মেডিকেল কলেজের অধ্যক্ষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী জানাচ্ছেন তার মুখ থেকেই বিস্তারিত শুনুন। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
রক্ত একটাই সিম্পল কারণে অ্যাকচুয়ালি গরম দিন, ওনারাও আমাদেরকে বলছিল রক্তের অনেক মানে একটু শর্টেজ, ব্লাডের actually shortage, there has been a serious shortage আর কি। তো এটা সেন ছটার সঙ্গে সঙ্গে করে এখানে করা হলো আর কি। তো আমরা আশা করছি আরামবাগ থানাতে বাকি যখনই টাইম পাবো আমরা আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করাবো, কারণ কি এই গরমের দিনে আর খাস করে এই সময়টা রক্তের খুব একটু অভাব, মানে একটু ক্রাইসিস পড়ে যায় আর কি। তো আমি ধন্যবাদ জানাবো এখানে আরামবাগ আমাদের সুপার স্পেশালিটি হসপিটালে আমাদের আরামবাগ থানা আইসি এদেরকে কি এটা এখানে অর্গানাইজ করেছে আর কি। তো মোটামুটি সিক্সটি ফাইভ জনের, ফিফটি জনের প্ল্যান ছিল, কিন্তু বেশি হয়ে গেছে, সিক্সটি ফাইভ জনের ব্লাডটা ব্লাডের ইউনিটটা কালেক্ট। ঠিক আছে, চলুন, thank you. আর কিছু?
হ্যাঁ, মানে পাবলিকরা আছে আর কি, যারা পাবলিক অ্যাকচুয়ালি একটা লিমিটেশন থাকে, একবারে পঞ্চাশের বেশি হয় না, তো সিক্সটি ফাইভ হয়ে যায়, এর থেকে বেশি আর করা যাচ্ছে না। কিন্তু আমরা নেক্সট টাইম আবার মানে একটু বেশি করা হবে আর কি, সিক্সটি ফাইভের জন্য বেশি মানে অ্যাকোমোডেট করা যাচ্ছে না আর, এটাই।
মেডিকেল
ভোটের পর এবং এই গরমের মধ্যে আমাদের একটা সংকট চলছিল, এখনও সেটা পারসিস্ট্যান্ট। তো আমরা বিভিন্ন অর্গানাইজেশন ইনক্লুডিং পুলিশ ভলেন্টিয়ার্স তাদেরকে আমরা ইনভাইট করেছি। আজকে ওনারা সাড়া দিয়ে আমরা গতকালে প্রোগ্রামটা ছিল কিন্তু সাইক্লোনিক ওয়েদারের জন্য করতে পারিনি এবং নেক্সট ডে আমরা অ্যারেঞ্জ করে দিয়েছি। এবং সব কিছু দেখতে পাচ্ছেন আমাদের এখানে মানে এখনও তো সিক্সটি অ্যারেঞ্জমেন্ট আছে, আরও কিছু বেশি হলে অসুবিধা কিছু নেই। এবং আমরা এই ক্রাইসিস যেহেতু পারসিস্ট করছে, আমরা আরও নেক্সট টাইম আমাদের স্টুডেন্টরা পার্টিসিপেট করবে, আমাদের ওয়ার্কার যারা আছে তারা করবে, ডাক্তাররাও রক্ত দেবে। সুতরাং আশা করছি এই ধরনের ক্রাইসিস আমরা ওভারকাম করতে পারবো।
স্যার, মোটামুটি টোটাল প্রতিদিন কত বোতল রক্ত লাগে? কত?
আমাদের এখানে অ্যাভারেজ ডিম্যান্ড প্রায় একশো বোতল, সুতরাং সেইটা আমরা বিভিন্ন ক্যাম্প, আমাদের প্রত্যেকদিন প্রায় দুটো করে ক্যাম্প থাকে, তাছাড়া অ্যাডিশনাল যে আমরা গুলো পাই আরও একটা অ্যাডিশনাল ক্যাম্পের ব্যবস্থা আমাদের থাকে। কিন্তু ইদানিং যেহেতু ভোটের একটা এ ছিল, ক্যাম্পের টোটাল ডোনের সংখ্যা একটু কমে যাচ্ছিল, সেইটা আশা করছি আস্তে আস্তে কেটে যাবে। ভোটটা আমাদের শেষ হয়ে গেছে, গরমটা একটু কমে গেছে, এবার আমরা আশা করছি এবার পজিটিভের দিকে রান করবো।